ভীষণ মজার একটা রেসিপি chicken momo soup. আমরা সবাই মোমো বানিয়ে খাই, মোমো আমরা আলাদা আলাদা খাই, কিন্তু আজকে আমি স্যুপের মধ্যে মোমো কীভাবে দিয়ে রান্না করে সেটাকে আমি দেখাবো। তো এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার সাথে পরিমাণ মতো লবণ এবং 2 টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে এই ময়দাটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আমরা যেভাবে ময়দাটা করি, ময়দা মাখি সেভাবেই মাখবো, কিন্তু এই চিকেনের মোমোটার ময়দাটা একটু শক্ত হলে ভালো হয়, কারণ এটা যখন আমরা মোমো তৈরি করব তখন এটার জন্য সুবিধা হবে। তো এখানে আমি 1 কাপ কিমা নিয়ে নিয়েছি, চিকেন কিমা, সাথে দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো এবং আদা রসুন পেস্ট। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিলাম সয়া সস এবং সাথে আর একটু দিয়ে দিচ্ছি তেল। তেল আপনার এখানে 2-3 টেবিল চামচ তেল দিতে পারেন, তেলটা গরম করে দিতে পারেন অথবা ঠান্ডাও দিতে পারেন। তো এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। এটা আমি চিকেনের যখন মোমো তৈরি করব, মোমোর ভিতরে এটা ইউজ করার জন্য আমি এটা করেছি। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা আমি নিয়ে এটাকে সুন্দর করে একটা রুটি বেলে নেব। এটা আসলে এক একজন এক এক রকম করে, তো আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে। আমি এটাকে আগে একটু মোটা করে রুটি বেলে নিচ্ছি, নিয়ে দেখছেন আমি এটাকে সুন্দর করে একটা কাটারের সাহায্যে গোল গোল করে এটাকে কেটে নিচ্ছি। মোমোর যে শিটগুলো সেগুলো একটু পাতলা হওয়া লাগে, এজন্য আমি এগুলোকে আগে ছোট ছোট করে কেটে নিয়েছি। নেয়ার পরে এটাকে আমি আবার একটু বেলুন দিয়ে আর একটু করে পাতলা করে নেব। তো আমার রুটিটা পাতলা করে বেলা হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। একটু পানি আমি চার সাইডে একটু লাগিয়ে দিলাম যাতে এটা মুখটা খুলে না যায়। এবার আমি এটা একটু প্রেস করে লাগিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা হাতে নিয়ে একটা কর্নারকে আর একটা কর্নারের উপরে কীভাবে চাপ দিয়ে লাগিয়ে দিলাম। মোমো অনেকেই অনেকভাবে তৈরি করে, আসলে এটা আমার কাছে অনেক সহজ মনে হয়েছে, এজন্য আমি এটাকে এভাবে তৈরি করলাম। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি চারপাশ দিয়ে একটু পানি লাগিয়ে নিলাম, এটাকে প্রেস করে নিচ্ছি। এবার একটা কোনাকে নিয়ে এসে আরেকটা কোনার সাথে আমি এটাকে চাপ দিয়ে লাগিয়ে দিলাম। তো আমার মোমো এভাবে আমি সবগুলো মোমোকেই বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা প্যাকেট স্যুপ ইউজ করব। প্যাকেট স্যুপ আপনারা একটাও ইউজ করতে পারেন, দুটো ইউজ করতে পারেন আপনার পরিমাণ মতো। এবার আমি প্যাকেট স্যুপে যেভাবে এটাকে তৈরি করতে বলা হয় সেই পরিমাণ পানি দিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এটাকে আগে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে একটু টেস্ট ভালো হওয়ার জন্য অথবা একটু কালারের সৌন্দর্যের জন্য একটা টমেটো দিয়ে দিয়েছি।
এবার এটা হালকা আঁচে নাড়তে হবে। যেভাবে প্যাকেটে লেখা থাকে ওইভাবেই আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি এবং শেষের দিকে আমি এর মধ্যে যে মোমোগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার স্যুপটা রান্না করতে 4-5 মিনিট লেগেছে। এবার আমি মোমোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও আমি 3 থেকে 4 মিনিট আমি আবার এটাকে স্যুপের মধ্যে রান্না করব। আমার মোমোগুলো দেয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি নেড়ে চেড়ে আরও 4 মিনিট রান্না করব। এটাকে আপনারা ঢেকে দিতে পারেন অথবা খোলাও রাখতে পারেন, রেখে এটা রান্না করবেন। এবার আমি রান্নার শেষের দিকে কিছুটা কাঁচামরিচ কুচি এটার উপরে ছড়িয়ে দিলাম। কাঁচামরিচের কুচিটা স্যুপের সাথে খুব ভালো লাগে। তো আপনারা এটা শেষে টেস্ট করে দেখবেন যে কোনো লবণ লাগবে কিনা, যদি লাগে সেই অনুযায়ী আপনারা লবণ দিতে পারেন। তো আমার মোমো রান্নাটা শেষ হয়ে গেছে, স্যুপ মোমো। দেখুন এটা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।